Hello বন্ধুরা, welcome back to my channel. আশা করি আপনারা সকলে ভালোই আছেন। এর আগে আমি আপনাদের কাছে শেয়ার করেছিলাম লাভা নিয়ে একটি ভিডিও। আজ আমি আপনাদের কাছে শেয়ার করব সিটংয়ের ভিডিও। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন এবং ভিডিওটিতে লাইক দিয়ে কমেন্ট করবেন। তো চলুন শুরু করি। লাভা থেকে আমরা ঋষভ লোলেগাঁও হয়ে আস্তে আস্তে সিটংয়ের উদ্দেশ্যে রওনা দিলাম। যাওয়ার পথে দুপাশের যে ভিউ সেগুলো আপনাদের কাছে শেয়ার করছি, আপনারা দেখতে থাকুন। করছি আপনারা দেখতে থাকুন। দেখুন কি সুন্দর দৃশ্য, চারিদিকে অপরূপ শোভা। আমরা গেলাম অহলদারা ভিউ পয়েন্টে। অহলদারা আমার দারুণ লেগেছে, এত সুন্দর জায়গা, এত সুন্দর এর প্রাকৃতিক দৃশ্য, সত্যি ভাবা যায় না, মনে হয় যেন স্বর্গেই চলে এলাম। আপনারা দেখতে থাকুন অহলদারা পুরো জায়গাটা কেমন।
আমার তো স্টোরেজ শেষ হয়ে যাচ্ছে মনে হচ্ছে। আজ রাতে গিয়ে স্টোরেজ ডিলিট করতে হবে, সর্দি হয়ে গেল।
আমরা অহলদারা থেকে আস্তে আস্তে রওনা দিলাম আমাদের হোমস্টের উদ্দেশ্যে। আমাদের হোমস্টে ছিল মধুবনী হোমস্টে সিটংয়ে। যদিও রাস্তা ভীষণ খারাপ ছিল, কোমরে পুরো ব্যথা হয়ে গেছে। আমার সাজেশান মনে হয় যে আপার সিটংয়ে থাকাই ভালো। আমরা ঠিক জানতাম না বলে ওখানে গেছিলাম। হোমস্টে ভালো ছিল, খারাপ তা বলবো না, কিন্তু খাওয়াটা আমাদের খুব একটা ভালো লাগেনি।
কিন্তু হোমস্টে থেকে দৃশ্য অসাধারণ ছিল। এই হোমস্টে এবং তার হোমস্টে আশেপাশের দৃশ্যগুলো আপনাদের কাছে শেয়ার করছি।
রুমগুলো বড়ই আছে, ছোট নেই। মধুবনী হোমস্টে, হ্যাঁ, রুম বড়, হ্যাঁ রুমগুলো বড় আছে, ছোট ছোট নেই। এই যে রুম, ওয়ার্ড্রব আছে জিনিস রাখার, বাথরুম, গিজার আছে। বাথরুমটাও খারাপ না, বাথরুম আর রুমটা ভালো। কিন্তু আমাদের এখানে যেটা ভালো লাগেনি সেটা হচ্ছে খাওয়াটা একদমই ভালো না, ভীষণ বাজে খাবার দিয়েছিল। হুম, আর আসার রাস্তা ভীষণ বাজে। এই দুটো হচ্ছে খুব খারাপ, এই দুটো একদমই ভালো না।
কিন্তু হোমস্টে থেকে দৃশ্য অসাধারণ ছিল। এই হোমস্টে এবং তার হোমস্টে আশেপাশের দৃশ্যগুলো আপনাদের কাছে শেয়ার করছি। দেখুন কমলালেবুর বাগান, কমলালেবু কমলালেবু ধরে আছে, তবে এখনও পাকেনি, কাঁচা অবস্থায় রয়েছে। চারিদিকে অপরূপ দৃশ্য। সকালবেলা সেদিন আমরা সিটংয়ে পৌঁছালাম, সন্ধে হয়ে গেছিল, তাই সেদিন আর কোথাও বেরোয়নি। তাড়াতাড়ি খাওয়া দাওয়া করে শুয়ে পড়েছিলাম, প্রচণ্ড গা হাত পায়ে ব্যথা ছিল, সেই জন্য পরের দিন সকালবেলা ঘুম থেকে উঠে আমরা মর্নিং ওয়াকে বেরিয়েছিলাম। এই মর্নিং ওয়াকে বেরিয়ে যে দৃশ্যগুলো তুলেছি সেগুলো।
ওইখানটাতে ওখানে কমলালেবু আছে,
এরপর আমরা দুপুরবেলা ভাত খেয়ে বেরিয়ে পড়লাম সিটং থেকে।
কমলালেবু দেখা যাচ্ছে দেখুন ওইখানটাতে, ওখানে কমলালেবু আছে।
সিটং থেকে বেরিয়ে আসার সময় আমরা গেলাম যোগীঘাটে। সেখানে রিয়াং নদীতে একটি ঝর্ণা আছে, সেই ঝর্ণার ছবিও আপনাদের কাছে শেয়ার করছি। খুবই সুন্দর ঝর্ণাটা, রিয়াং নদী, দারুণ লাগলো। এবং এখানে একটা সেতুও আছে। পুরো ভিডিওটা আপনাদের কাছে দেখাচ্ছি।
গিয়ে এমন সব করছে, একটা সবাই তো এসেছে, আমি কি দাঁড়িয়ে থাকবো?
রিয়াং নদী থেকে আমরা বেরিয়ে পড়লাম। আস্তে আস্তে সিটংয়ের চারদিকে পরিবেশ দেখতে দেখতে আমরা রওনা দিলাম মংপুর উদ্দেশ্যে। যদিও দুঃখের বিষয় মংপু দেখলাম, কিন্তু রবীন্দ্র ভবন বন্ধ ছিল সেদিন, বৃহস্পতিবার ছিল, তাই আমরা ভেতরে ঢুকতে পারিনি, বাইরে থেকে দেখেছি, দেখে চলে এসেছি। মংপু থেকে আস্তে আস্তে আমরা রওনা দিলাম দার্জিলিংয়ের পথে। সিটংয়ের পুরো ভিডিওটি আপনাদের কাছে শেয়ার করলাম। যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করে, কমেন্ট করে চ্যানেলটিকেও সাবস্ক্রাইব করে রাখবেন। আজ এই পর্যন্তই, দেখা হবে নেক্সট ভিডিওয়ে।